আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল 11 জন। তাদের মধ্যে দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন এবং 9 জন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবরণ করার পরেও জীবিত ছিলেন। গত পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত জীবনী উপস্থাপন করার চেষ্টা করেছি এবং তারই ধারাবাহিকতায় আজকের পর্বেও আমরা আল্লাহ রাসূলের আরও কয়েকজন স্ত্রীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে কনিষ্ঠতম স্ত্রী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির একমাত্র স্ত্রী যাকে তিনি বিয়ে করেছিলেন যখন তিনি কুমারী ছিলেন। তিনি ব্যতীত তার সকল স্ত্রী বিধবা ছিলেন। তার নাম ছিল আয়েশা। তিনি তার ভাতিজা আবদুল্লাহ ইবনে জুবাইরকে উল্লেখ করে নিজেকে উম্মে আবদুল্লাহ নাম দিয়েছিল। তাকে অনেক উপাধি দেওয়া হয়েছিল, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল হুমায়রা এবং সিদ্দিকা। তার পিতা আবু বকর সিদ্দিক এবং মাতা উম্মে রোমান। তিনি নবুয়তের পঞ্চম বছরে 614 খ্রিস্টাব্দের জুলাইয়ে জন্মগ্রহণ করেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে ফেরেশতা জিব্রাইল একটি সবুজ রেশমি কাপড়ে আয়েশার মুখ জড়িয়ে নিয়ে এসে বললেন, ইনি দুনিয়া ও আখিরাতে আপনার স্ত্রী। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তোমার চেহারা আমাকে একটানা 3 রাত দেখানো হয়েছিল। একজন ফেরেশতা তোমাকে রেশমের কাপড়ে জড়িয়ে আমার কাছে নিয়ে এসে বলল, ইনি আপনার স্ত্রী। যখন মুখ থেকে কাপড়টা সরিয়ে দিলাম তখন দেখলাম এটি তুমি। তখন আমি মনে মনে বললাম, এই স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে হয় তবে তিনি তা পূরণ করবেন। যেমনটি ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে যে উসমান বিন মাযউন এবং তার স্ত্রী খাওলা বিনতে হাকিমের প্রচেষ্টার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাউদা এবং আয়েশার বিবাহ হয়েছিল। খাওলা যখন আয়েশার পিতা আবু বকরের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন তখন তিনি বলেন, আল্লাহ আপনার বাড়িতে বরকত ও রহমত নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আয়েশার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। তার বাবা মা সানন্দে এ প্রস্তাব গ্রহণ করেন এবং এরপরেই বিবাহ অনুষ্ঠানটি সম্পাদিত হয়। বিয়ের সময় তার বয়স ছিল 6-7 বছর, কিন্তু 3 বছর পর্যন্ত বিয়ে সুসম্পন্ন হয়নি, কারণ সে তখন খুব ছোট ছিল। 3 বছর পর মদিনায় হিজরত শুরু হয় এবং নবীজির সাহাবায়ে কেরাম মদিনার উদ্দেশ্যে রওনা হতে থাকেন। তাদের অধিকাংশই চলে গিয়েছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর নির্দেশের অপেক্ষায় থেকে যান। আল্লাহ তাআলা তাকে হিজরত করার নির্দেশ দিলে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় হিজরত করেন। দুজনে তাদের পরিবারকে মক্কায় রেখে গিয়েছিলেন। তারা যখন মদিনায় পৌঁছে তখন তাদের পরিবারের জন্য যথাযথ ব্যবস্থা করে এবং তাদেরও সেখানে নিয়ে আসে। তাই নবীজির স্ত্রী সৈয়দা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার দুই কন্যা সৈয়দা ফাতিমা এবং সৈয়দা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু বকরের স্ত্রী উম্মে রোমান এবং দুই কন্যা আয়েশা এবং আসমা এবং তার পুত্র আব্দুর রহমান সবাই কিছুদিন পর মদিনায় আসেন।
মদিনায় আসার পর সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতামাতার সাথে পরবর্তী 7-8 মাস বসবাস করেন। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে নিয়ে যাচ্ছেন না কেন? নবীজি বললেন, আমার কাছে দেনমোহরের অর্থ নেই। অতঃপর আবু বকর নবীজিকে ঋণ হিসাবে 500 দিরহাম দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিমাণ দেনমোহর অর্থ হিসাবে দেন এবং বিয়ে সম্পন্ন হয়। বিবাহ সম্পন্ন করার সময় সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 9 বছর এবং এটি ছিল শাওয়াল মাস এবং হিজরতের প্রথম বছর। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বিয়েতে একটি উট বা ছাগলও জবাই করা হয়নি। শুধুমাত্র সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাটি ভর্তি খাবার পাঠিয়েছিলেন, কারণ এটি তার রীতি ছিল যে যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের একজনকে বিয়ে করতেন তিনি একইভাবে খাবার পাঠাতেন। তখন আমার বয়স ছিল মাত্র 9 বছর। সৈয়দা আয়েশার অন্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের চেতনায় পূর্ণ হয়ে উঠেছিল। বাড়িতে একজন দাসী থাকা সত্ত্বেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের যাবতীয় কাজ নিজে করতেন। তিনি ময়দা মেখে ময়দা প্রস্তুত করতেন এবং খাবার রান্না করতেন এবং নবীজির জন্য খাবারের মাদুর বিছিয়ে দিতেন। তিনি নিজে অজুর জন্য পানি আনতেন, নিজে কোরবানির পশুর গলা বন্ধনী তৈরি করতেন, নবীজির চুল আঁচড়াতেন, তার গায়ে সুগন্ধি লাগাতেন, তার জামাকাপড় ধৌত করতেন, তার বিছানার কাছে মিসক ও পানি রাখতেন এবং নবীজির কোনো মেহমান দেখতে আসলে তাদেরও খেদমত করতেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, মানুষের মধ্যে আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? তিনি বললেন, আয়েশা। তারপর জিজ্ঞেস করলাম, পুরুষদের মধ্যে সবচেয়ে প্রিয় কে? তিনি বললেন, তার বাবা। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কে? তিনি বললেন, ওমর বিন খাত্তাব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কয়েকজন পুরুষের নাম উল্লেখ করেন। বুখারী Hadith নাম্বার 3662। সৈয়দা আয়েশার প্রতি এই ভালোবাসার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা তার সাথে খাবার খেতেন। তিনি তাকে এতই ভালোবাসতেন যে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হাট থেকে খেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তা থেকেই খেতেন। এমনকি আয়েশা পান পাত্র থেকে যেখান থেকে পান করতেন, ঠিক সেখান থেকে তিনি পানি পান করতেন। আবু দাউদ Hadith নাম্বার 259। একবার এক প্রতিবেশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুপুরের খাবারের দাওয়াত দিলেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমন্ত্রণ জানাতে আসলে নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা কি আমন্ত্রিত? তিনি বললেন, না। নবীজি বললেন, তাহলে এই দাওয়াত আমার কাছে গ্রহণযোগ্য নয়। প্রতিবেশী আবার এলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন এবং তিনি বললেন, না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও আমন্ত্রণ গ্রহণ করতে অস্বীকার করলেন। তিনি তৃতীয়বার নবীজিকে আমন্ত্রণ জানাতে আসেন এবং তিনি তার প্রশ্নটি পুনরাবৃত্তি করেন। এবার তিনি বললেন, হ্যাঁ। এবার নবীজি আমন্ত্রণ গ্রহণ করলেন এবং সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে তার বাড়িতে গেলেন। মুসলিম Hadith নাম্বার 2037। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সকল স্ত্রী সহ সকল নারীর জ্ঞান একত্র করা হলেও আয়েশার জ্ঞান তাদের চেয়ে আরও বেশি হবে।
সৈয়দা আয়েশার ভাতিজা উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে কোরআন, উত্তরাধিকার সত্ত্ব ও নিষেধাজ্ঞা, ইসলামী আইনশাস্ত্র, চিকিৎসাবিদ্যা, আরবের ইতিহাস এবং বংশ পরিচয় সম্পর্কে অধিক জ্ঞানী কোনো আলেম দেখিনি। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখনই আমরা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ কোনো বিষয়ে সন্দেহ পোষণ করতাম, তখনই আমরা সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে বিষয়ে জিজ্ঞাসা করতাম এবং তার থেকে সে বিষয় সম্পর্কে আমরা সর্বদা জ্ঞান পেতাম। কেউ একজন বিখ্যাত তাবি মাশরুককে জিজ্ঞাসা করলেন, সৈয়দা আয়েশা কি উত্তরাধিকার সত্ত্ব সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন? তিনি বলেন, যার দখলে আমার প্রাণ তার কসম, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান সাহাবীদেরকে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে উত্তরাধিকারের সমস্যা সম্পর্কে জিজ্ঞেস করতে দেখেছি। আরেকজন মহান তাবি আতা ইবনে আবি রাবা বলেন, সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সর্বশ্রেষ্ঠ আইনজীবী, সবচেয়ে জ্ঞানী এবং মানুষের মধ্যে সবচেয়ে ভালো মতের অধিকারী। মুসা বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেয়ে বেশি বাকপটু আর কাউকে দেখিনি। ইবাদত ও আল্লাহর জিকিরের প্রতি সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গভীর অনুরাগ ছিল। তিনি তার বেশিরভাগ সময় ইবাদত করার, যত্ন সহকারে নফল নামাজ পড়ার এবং দীর্ঘ রাকাতে কোরআন তেলাওয়াত করার মধ্যে অতিবাহিত করতেন। তার ভাতিজা কাসিম বিন মোহাম্মদ বিন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আমার দৈনন্দিন অভ্যাস ছিল যে আমি যখন সকালে আমার বাড়ি থেকে বের হই, আমি প্রথমে সৈয়দা আয়েশাকে দেখতে যাই এবং তাকে সালাম জানাই। একদিন আমি যখন তার সাথে দেখা করলাম, তখন তিনি ইবাদত করছিলেন এবং এই আয়াতটি পাঠ করছিলেন, অতঃপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করেছেন। এই আয়াতটি পাঠ করার পর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার প্রতি অনুগ্রহ করুন এবং আমাকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। তারপর তিনি কাঁদতে লাগলেন এবং আয়াতটি বারবার তেলাওয়াত করতে লাগলেন। যতক্ষণ না আমি তাকে সালাম জানাতে পারি এবং তারপরে যেতে পারি ততক্ষণ আমি অপেক্ষা করতে লাগলাম। কিন্তু পরে আমি বিরক্ত হয়ে তাকে এ অবস্থায় রেখে একটি কাজের জন্য বাজারে চলে যাই। আমি যখন ফিরে আসি তখন দেখলাম তিনি একই অবস্থায় নামাজে দাঁড়িয়ে দোয়া করছে এবং কাঁদছে। তিনি নিয়মিত তাহাজ্জুদ নামাজ এবং অন্যান্য নফল নামাজের পাশাপাশি রমজানে তারাবি নামাজ পড়তেন। তাছাড়া তিনি বেশিরভাগ সময় রোজা রাখতেন। তিনি শুধু ঈদের দিন রোজা রাখেননি, একইভাবে তিনি প্রতি বছর হজও করতেন। একদিন সৈয়দা আয়েশা জাহান্নামের কথা ভেবে কাঁদতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, আমি জাহান্নামের বিভীষিকা স্মরণ করছি, তাই আমি কাঁদছি। অন্য এক রেওয়ায়েতে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, এই উম্মতের লোকেরা কি তাদের কবরে বিচারের সম্মুখীন হবে? আমার কি হবে? আমি একজন দুর্বল মহিলা। এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দেন এবং এই আয়াতটি পাঠ করেন, আল্লাহ মুমিনদেরকে পার্থিব জীবনে ও আখিরাতে মজবুত বাণী দ্বারা মজবুত রাখেন।
সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসলেন এবং আমি কাঁদছিলাম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? আমি বললাম, আমি দাজ্জালের কথা স্মরণ করছিলাম, তাই আমি কাঁদছি। তিনি 58 হিজরিতে রমজানে অসুস্থ হয়ে পড়েন এবং কিছুদিন অসুস্থতার পর তিনি 58 হিজরির 17 রমজান, যা 678 খ্রিস্টাব্দের 13 জুলাই, তখন মৃত্যুবরণ করেন। তার বয়স ছিল 66 বছর। তাকে তার ইচ্ছা অনুযায়ী রাতে নবীজির অন্যান্য স্ত্রীদের কবরের পাশে বাকির কবরস্থানে দাফন করা হয়। সেখানে একটি বিশাল জনসমাগম ছিল যারা তার জানাজায় যোগ দিয়েছিল এবং লোকেরা বলে যে তারা রাতে এত বড় জমায়েত আগে কখনো দেখেনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার ইমামতি করেন এবং তার ভাতিজারা তাকে দাফন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো, আপনার নিকট সবচেয়ে প্রিয় ব্যক্তিকে? তিনি বললেন, আয়েশা। বুখারী Hadith নাম্বার 3662। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তুমি দুনিয়া ও আখিরাতে আমার স্ত্রী হবে? তিনি বললেন, কেন সন্তুষ্ট হব না হে আল্লাহর রাসূল? নবীজি বললেন, তাহলে তুমি দুনিয়া ও আখিরাতে আমার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা সকল নারীর ওপর শ্রেষ্ঠত্বের অধিকারী, যেমনিভাবে অন্যান্য খাবারের ওপর থালিদের শ্রেষ্ঠত্ব রয়েছে। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইনি জিবরাইল আলাইহিস সালাম তোমার প্রতি সালাম পাঠাচ্ছেন। উত্তরে সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তার প্রতি শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। সৈয়দা আয়েশার এমন অনেক বৈশিষ্ট্য রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য কোনো স্ত্রীর মধ্যে ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই এই বৈশিষ্ট্যগুলির কিছু উল্লেখ করেছেন। তিনি বলেন, আমি একাই এ সম্মান পেয়েছিলাম যে বিয়ের আগে স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার মুখ দেখানো হয়েছিল এবং তাকে বলা হয়েছিল, দুনিয়া ও আখিরাতে ইনি আপনার স্ত্রী। নবীজির স্ত্রীদের মধ্যে আমি একাই যার নবীজিকে বিয়ে করার আগে কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না। একমাত্র আমার উপরই আল্লাহর রহমত ছিল যে নবীজি যখন আমার সাথে চাদরে বিশ্রাম নিতেন তখন তার কাছে ওহী পাঠানো হতো। অন্য কোনো স্ত্রীর এই সৌভাগ্য ছিল না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ছিলাম এবং আমি সেই ব্যক্তির কন্যা যে তার কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল। এছাড়াও আমার সৌভাগ্য যে আমার বাবা মা উভয়ে অভিবাসী। যখন তিনি মুনাফিকের ষড়যন্ত্রের কারণে আমাকে একটি নোংরা অভিযোগের সাথে অপবাদ দেওয়া হয়েছিল, তখন আল্লাহ তাআলা সেই অপবাদ থেকে আমাকে মুক্তি দেওয়ার জন্য কোরআনের আয়াত নাজিল করেছিলেন, যা কিয়ামত পর্যন্ত মুমিনগণ ক্রমাগত পাঠ করবে। উক্ত আয়াতগুলোতে আমাকে পবিত্র নবীজির পবিত্র স্ত্রী হিসাবে উল্লেখ করা হয়েছে। তদুপরি এ আয়াতের শেষে আল্লাহ বলেছেন, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং অজস্র রিজিক। আমার জন্য ক্ষমা এবং অজস্র রিজিকের প্রতিশ্রুতি করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ সপ্তাহ আমার সাথে আমার ঘরে কাটিয়েছেন এবং তার জীবনের শেষ দিনটি ছিল আমার পালার দিন। তার শেষ মুহূর্তে আমি আল্লাহর রাসূলের সাথে পাশে বসেছিলাম এবং যখন মৃত্যুর ফেরেশতা আল্লাহর নির্দেশে তার জান হরণ করেছিল, তখন সেখানে কেবল আমি ছিলাম এবং মৃত্যুর ফেরেশতা ছিল।
এছাড়াও আমার ঘর কিয়ামত পর্যন্ত নবীজির শেষ বিশ্রামস্থলে পরিণত হয়েছে। সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আমিরুল মোমিনিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ স্ত্রী। কারণ তিনি সৈয়দা আয়েশার সাথে নবীজির বিবাহ সম্পন্ন হওয়ার পর নবীজির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি কুরাইশদের একটি সম্মানিত ও সম্ভ্রান্ত পরিবারের অন্তর্ভুক্ত ছিলেন এবং প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করেছিলেন। তার পিতা ওমর বিন খাত্তাব এবং চাচা উসমান বিন মাজুন প্রথমের দিকের দিনগুলোতে ইসলাম গ্রহণ করায় তিনি ইসলামিক পরিবেশে বেড়ে উঠেছিলেন। এছাড়াও তিনি সে সময়ের কয়েকজন মহিলার মধ্যে ছিলেন যারা পড়তে এবং লিখতে জানতেন। সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ৫ বছর আগে জন্মগ্রহণ করেন, যখন কুরাইশরা কাবা নির্মাণ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির ঘোষণা করেন তখন তার বয়স ছিল ৫ বছর। সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হলে তার পিতা তাকে বনু সাহমের এক সম্ভ্রান্ত ব্যক্তি খুনাইস ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিয়ে দেন। খুনাইস প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করেছিলেন এবং দ্বিতীয় হিজরিতে তিনি আবিসিনায় হিজরত করেন এবং সেখান থেকে ফিরে এসে তিনি সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন এবং তারপর সেই দম্পতি একসঙ্গে মদিনায় হিজরত করেন। বদরের যুদ্ধ সংঘটিত হলে খুনাইসেতে অংশ নেন এবং বীরত্বের সাথে যুদ্ধ করেন এবং যুদ্ধের ময়দানে তিনি গুরুতর আহত হন। মহান আল্লাহ মুসলমানদের যুদ্ধে বিজয় দান করেন। যুদ্ধ শেষে যখন তিনি মদিনায় ফিরে আসেন তখন তিনি যে ক্ষত পেয়েছিলেন তার কারণে মারা যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার ইমামতি করেন এবং তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। খুনাইস বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত বরণের পর সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা হন। হযরত ওমর বিন খাত্তাব তার যুবতী কন্যা যে বিধবা হয়ে গেছে তার জন্য একজন ভালো স্বামীর সন্ধানে ছিলেন এবং তার জন্য খুবই চিন্তিত ছিলেন। অন্যদিকে উসমান বিন আফফানের স্ত্রী সৈয়দা রোকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন। তাই ওমর তার কাছে গিয়ে তার মেয়েকে বিয়ে করার কথা বলেন। তিনি কিছুদিন চিন্তা করার জন্য সময় চেয়েছিলেন, কিন্তু তারপর তিনি এই বলে ক্ষমা চেয়েছিলেন যে আপাতত তার বিয়ে করার জন্য কোনো ইচ্ছা নেই। এরপর তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেলেন এবং তার সাথে কথা বললেন, কিন্তু তিনি উত্তরে কিছু বললেন না এবং চুপ থাকলেন। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক কষ্ট দিয়েছিল। শেষ পর্যন্ত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ব্যথিত হয়ে দেখা করতে যায় এবং তার কষ্টের কথা তার সামনে খুলে বলে। তার কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, উসমানের চেয়ে হাফসার একজন উত্তম স্বামী হবে এবং উসমানেরও হাফসার চেয়ে উত্তম স্ত্রী হবে। অবশেষে সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কন্যা সৈয়দা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন। এটা ঘটেছিল হিজরির চতুর্থ বর্ষে।
বিয়ের সময় তার বয়স ছিল ২০ বছর। বিয়ের পর একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে বললেন, যখন আমি আপনার প্রস্তাবের জবাব দেইনি তাতে নিশ্চয়ই আপনার অনুভূতিতে আঘাত লেগেছে। ওমর বললেন, হ্যাঁ, তাই হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর পেছনে কারণ ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে বিয়ে করার কথা উল্লেখ করেছেন, তাই আমি নবীজির গোপন কথা প্রকাশ করাকে সঙ্গত মনে করিনি। কিন্তু নবীজি যদি হাফসা সম্পর্কে তার মত পরিবর্তন করতেন তাহলে আমি তাকে বিয়ে করতাম। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জয়নব বিন জাহাশ কোথা থেকে যেন মধু হাতে পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ তার ঘরে থাকতেন এবং মধু খেতেন। আমি আর হাফসা একসাথে পরামর্শ করে মজার কিছু বলার সিদ্ধান্ত নিলাম। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের প্রত্যেককে যার কাছে আল্লাহর রাসূল আসবেন বলবে, আপনি কি মাগাফির খেয়েছেন? আপনার মুখ থেকে গন্ধ আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমি মাগাফির খাইনি, তবে আমি জয়নবের ঘরে কিছু মধু খেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্দেহ করেছিলেন যে তিনি যে মধু খেয়েছিলেন তা মাগাফির অমৃত থেকে তৈরি। যেহেতু তিনি নিজের মুখ থেকে কোনো গন্ধ বের হওয়াকে অপছন্দ করতেন, তাই তিনি শপথ করেছিলেন যে তিনি আর কখনো মধু খাবেন না। তিনি তার স্ত্রীদের খুশি করার জন্য এটি করেছিলেন। সেই উপলক্ষে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, হে নবী, আপনি কেন নিজের ওপর এমন কিছু হারাম করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন, আপনার স্ত্রীদের খুশি করার জন্য? আর আল্লাহ পরম ক্ষমাশীল, পরম করুণাময়। আল্লাহ তোমাদের কসম থেকে পরিত্রাণের পথ নির্ধারণ করে দিয়েছেন। আর আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়তে ও লিখতে জানতেন। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ইসলামের জ্ঞান শিখেছিলেন এবং তা লিখিত আকারে সংরক্ষণ করেছিলেন এবং তারপর এটির শিক্ষা ও ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে সহায়ক হয়ে ওঠেন। অনেক সাহাবী তার থেকে Hadith বর্ণনা করেছেন, এমনকি তার ভাই আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে অনেক Hadith বর্ণনা করেছেন। তাছাড়া অনেক সাহাবী তাবিঈনও তার থেকে Hadith বর্ণনা করেছেন এবং উম্মতের কাছে প্রেরণ করেছেন। তদুপরি তাকে পবিত্র কোরআন সংরক্ষণের অনুমতি দেওয়া হয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে বিভিন্ন চামড়ার টুকরো লেখা আয়াত থেকে সংকলন করে পবিত্র কোরআনের একটি কিতাব প্রস্তুত করেন। এই কিতাবটি তার মৃত্যুর আগ পর্যন্ত তার কাছে ছিল এবং এটি দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দখলে চলে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাহাদাতের আগে তার কন্যা সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এটি দিয়েছিলেন এবং তার মৃত্যু পর্যন্ত এটি তার দখলে ছিল। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে তিনি যখন পবিত্র কোরআনের পাণ্ডুলিপি প্রস্তুত করছিলেন এবং রাজ্যের বিভিন্ন স্থানে পাঠাচ্ছিলেন, তখন তিনি সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে এই কিতাবের অনুরোধ করেছিলেন এবং এর থেকে সমস্ত পাণ্ডুলিপির অনুলিপি তৈরি করেছিলেন। এরপরে তিনি এটি তাকে ফিরিয়ে দেন এবং তার মৃত্যুর আগ পর্যন্ত এটি তার কাছে ছিল। সুতরাং বর্তমান পাণ্ডুলিপি যা মুসলিম বিশ্ব এখন ব্যবহার করছে তা সেই ধর্মগ্রন্থের একটি অনুলিপি যা সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দ্বারা সংরক্ষিত ছিল।
সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হিজরি ৪৫ বর্ষে শাবান মাসে মদিনা ইন্তেকাল করেন। তখন তার বয়স ছিল ৬০ বছর। মদিনার শাসক মারওয়ান বিন হাকাম জানাজা নামাজের ইমামতি করেন এবং তার মরদেহ কিছু দূরত্বে নিয়ে যান। তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মরদেহ কাঁধে নিয়ে কবরে নিয়ে গেলেন। তার ভাই ও ভাতিজারা তাকে দাফন করে। তাকে জান্নাতুল বাকির কবরস্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীদের সাথে দাফন করা হয়েছে। একদিন ফেরেশতা জিবরাইল আকাশ থেকে নেমে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বললেন, তিনি এমন একজন মহিলা যিনি রাতে প্রচুর নামাজ পড়েন এবং দিনে প্রচুর রোজা রাখেন। এছাড়াও তিনি জান্নাতে আপনার স্ত্রী। যেদিন তিনি মারা যান সেদিন তিনি রোজা ছিলেন। তার এত নিখুঁত আচার ব্যবহার ছিল যে একজন প্রতিদ্বন্দ্বী স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বোনের মতো ভালোবাসতেন এবং তার বেশিরভাগ বিষয় তাকে অবহিত রাখতেন। সৈয়দা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সৈয়দা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রশংসা করেছেন এই কথায়। তিনি ছিলেন তার পিতার কন্যা। তিনি বোঝাতে চেয়েছিলেন যে তার আমেজে এবং বৈশিষ্ট্যে তিনি তার পিতার প্রকৃত উত্তরসূরি। তার সম্পর্কে আরও বলা হয়েছে যে তিনি অত্যন্ত ধার্মিক ও খোদাভীরু মহিলা ছিলেন। আল্লাহ তাআলা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মতো আমাদের মা বোনদেরকেও নেককার হওয়ার তৌফিক দান করুক, আমিন। প্রিয় শ্রোতা, এতক্ষণ আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সংক্ষিপ্ত পরিচয় এবং তাদের গুণাবলী সম্পর্কে বিস্তারিত। পরবর্তী পর্বেও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীদের সংক্ষিপ্ত পরিচয় এবং তাদের জীবনী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই পরবর্তী পর্বটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।